প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, 2025 সালে নবম শ্রেণীর যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য পুরনো কারিকুলামে ফিরে গেছে এনসিটিবি, অর্থাৎ নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে। যারা 2025 সালে নবম শ্রেণীর উত্তীর্ণ হয়েছে তাদের সবাই বাধ্যতামূলক গ্রুপ নিতে হবে, অর্থাৎ বিভাগ বিভাজন সৃষ্টি তৈরি করেছে। অর্থাৎ বিভাগ বিভাজন কি ফিরে গেছে পুরনো কারিকুলামের ভিত্তিতে এনসিটিবি। এবং বিভাগ বিভাজনে যারা কমার্স, আর্টস, কমার্স এবং সায়েন্স নিবা, সায়েন্সের আজকের বিষয়বস্তু হচ্ছে পদার্থবিজ্ঞান, অর্থাৎ সায়েন্স গ্রুপে যারা নিবা তাদের জন্য কি পদার্থবিজ্ঞান হচ্ছে একটা গ্রুপের সাবজেক্ট। এই গ্রুপের সাবজেক্টে কী কী আছে এবং কী কী নাই সেগুলো নিয়ে আলোচনা করবে, অর্থাৎ কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না সেগুলো নিয়ে এখন এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কি বিভাগ বিভাজন তৈরি করেছে, তবে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে এনসিটিবি থেকে। এই বইটা হচ্ছে দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, অর্থাৎ এনসিটিবির এই বইটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। এখন 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি এখানে একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। এখন আমরা দেখব এই বইয়ের মধ্যে কি কি দেওয়া আছে, কি কি আমাদের পড়তে হবে। দেখো, সূচিপত্র দেওয়া আছে, অধ্যায়, শিরোনাম এবং পৃষ্ঠা নাম্বার সহ দেওয়া আছে। প্রথম অধ্যায় দেওয়া আছে ভৌত রাশি ও তাদের পরিমাপ, দ্বিতীয় অধ্যায় আছে গতি, তৃতীয় অধ্যায় আছে বল, চতুর্থ অধ্যায় আছে কাজ, ক্ষমতা ও শক্তি, পঞ্চম আছে পদার্থের অবস্থা ও চাপ, ষষ্ঠ আছে বস্তুর উপর তাপের প্রবাহ এবং সপ্তম আছে কি তরঙ্গ ও শব্দ, অষ্টম আছে আলোর প্রতিফলন, নবম আছে আলোর প্রতিসরণ, দশম আছে স্থির বিদ্যুৎ, একাদশ আছে চলবিদ্যুৎ, দ্বাদশ আছে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া এবং 13 নম্বর অধ্যায় আছে তেজস্ক্রিয়তা ও ইলেকট্রনিক্স। প্রিয় শিক্ষার্থীরা, এখানে টোটাল 13টা অধ্যায় দেওয়া আছে। 2025 সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি পুরো এই 13টা অধ্যায় পড়তে হবে, অর্থাৎ 2027 সালে এই 13টা অধ্যায় পড়ে তারপরে এসএসসি পরীক্ষা দিতে হবে। তবে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ 2025 সালে যারা নতুন অর্থ বছরে আসো, দশম শ্রেণীতে আসো, তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে এনসিটিবি থেকে এবং কিছু অধ্যায় বাদ দেওয়া হয়েছে, যেগুলো সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে সেগুলো দেখে কি তোমাকে কাভার করে, সম্পূর্ণরূপে কাভার করে তারপরে কি 26 সালে এসএসসি পরীক্ষা দিতে হবে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। অবশ্যই তোমাদের কমেন্টে মূল্যবান মতামত জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।